হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তো সবাইকে জানাই, প্রথমে সবাইকে জানাই শুভ সকাল। তো আবারও অনেকদিন পরে চলে এসেছি আমি মাঠে। তো আজকে দেখাবো তোমাদের আমাদের গ্রামের সকালবেলার দৃশ্যটা। তো দেখো গ্রামের সকালবেলার দৃশ্যটা কেমন হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো এই দেখো সকালে পুরো একবার কুয়াশায় ঢেকে গেছে আমাদের চারিদিকটা, মাঠে তো প্রচণ্ড কুয়াশা। এই দেখো, আর এই দেখো একটা জিনিস যেটা তোমাদেরকে দেখাচ্ছি, সূর্যটা পুরো একবারে উঠছে। তো এখন বাজে ভোর সাতটা। দেখো প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা কি বলবো তোমাদেরকে, প্রচুর কুয়াশা, প্রচুর। আর মাঠে একটু বেশিই থাকে ঠান্ডাটা গ্রামের দিকে। তোমরা যারা গ্রামে থাকো তোমরা তো নিশ্চয়ই জানো। এই দেখো, তো আর আমাদের সারা মাঠে জুড়ে আছে পেঁয়াজ চাষ। এই দেখো এগুলো সব পেঁয়াজের চারা লাগানো আছে। আর এইদিকে দেখো যেটা পালং শাক, মানে এখানে প্রচুর রয়েছে, প্রচুর টমেটো জমি, লাউ শাক, তারপরে এইদিকে দেখো পালং শাক, ধনে পাতা, গাজর, লঙ্কা থেকে সব কিছুই চাষ করা হয় আমাদের এই গ্রামে। তো তোমরা যারা গ্রামে থাকো অবশ্যই জানো গ্রামের দৃশ্যটা কেমন হয়, গ্রামের দিকটা কেমন হয় দেখতে। এই দেখো এগুলো হচ্ছে মূলো, মূলো গাছে প্রচুর ফুল ধরে গেছে। আর এই দেখো গাজর গাছ, এগুলো সব গাজর গাছ রয়েছে। এখানে রয়েছে পালং শাক। তারপরে দাঁড়াও তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই। এই দেখো টমেটো, তো এগুলো টমেটো ধরেছে গাছে সবে উচ্ছে। তোমরা যেরকমই সবজি বলবে সবকিছুই আছে। ওই দেখো মাঠের মধ্যে ওগুলো হচ্ছে উচ্ছে। আর এখনো খুব কমই লোক মাঠে এসছে। তো আজকে প্রচন্ড কুয়াশা চারিদিকে, প্রচুর কুয়াশা, প্রচুর দেখো অনেক কুয়াশা রয়েছে মাঠে। কারণে আমি আজকে সকাল সকাল মাঠে চলে এসেছি। তো এই দেখো, তো এটা ছাড়া আজকাল তরকারি একদম চলেই না। তো তোমরা গেস করতে পারছিলে না তো কি জন্য এত ভোরবেলা আমি মাঠে এসেছি। তো এই দেখো ধনে পাতা, এগুলো নিয়ে যাব বাড়ি। তো এগুলো তুলতে আমি মাঠে এসেছি।
তো এই দেখো এগুলো আমার তোলা হয়ে গেছে, আর এখন যাব আমি বাড়ি। তো এখানে অনেক কিছু সবজি রয়েছে, পালং শাক, তারপরে মূলো, এগুলো সব রয়েছে, কিন্তু এগুলো এখন নেব না, কারণ বাড়িতে আছে প্রচুর সবজি আছে, অনেক সবজি আছে। তো এই দেখো এই পালং শাকগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর। দেখো আমার পিছনে খুব সুন্দর লাগছে। আর বেলাটা যত বাড়ছে কুয়াশাটাও তত বাড়ছে কিন্তু বন্ধুরা। একটু আগে তো মানে সবকিছু দেখা যাচ্ছিল, কিন্তু এখন একটুখানি দূরে তাকালে কিছু দেখা যায় না। এই দেখো পেঁয়াজের জমি গুলো পুরো একবার কুয়াশায় ঢেকে গেছে, আর প্রচুর কুয়াশা পড়ছে সকালবেলায়। আমি উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় তখন পাঁচটা বাজে উঠেছি, অন্ধকারই ছিল, অনেকটা অন্ধকার ছিল। আর এখন তো প্রচুর অন্ধকার লাগছে, একটুখানি দূরে তাকালে আর দেখা যায় না। এই দেখো পুরো পুরো অন্ধকার, এই দেখো। আর এটা আমাদের রাস্তা, এটা আমাদের মাঠের মধ্যে দিয়ে একটা নতুন করে একটা বড় রাস্তা হচ্ছে, অনেকটা চওড়া নিয়ে। তো আগে এরকম রাস্তা ছিল না। দেখো এখন যত বেলা হচ্ছে প্রচুর কুয়াশা বাড়ছে। আর তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো, যেটা তোমরা দেখোনি হয়তো, গ্রামে যারা থাকো যেদিকে পেঁয়াজ চাষ করা হয় তোমরা অবশ্যই দেখেছো সেই জিনিসটা। এই দেখো এগুলো সব হচ্ছে পেঁয়াজের জমি। বাপরে প্রচুর কুয়াশা পড়ছে, প্রচুর। আমার নাক মুখ সব ঠান্ডা আসছে। আর মাঠের দিকটা তো প্রচন্ড হাওয়া দেয়, তো প্রচুর হাওয়া দিচ্ছে। এই দেখো, তো পিছনের ক্যামেরাতে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। দাঁড়াও, এটা আমাদের গ্রামে আগেই হয়ে থাকে, মানে একটু আগেই হয়ে গেছে, যেটা পেঁয়াজের মধ্যে হয়, তো সেটা এখন চাষের মধ্যেই রয়েছে। দাঁড়াও, পেঁয়াজ গাছের মধ্যেই রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো ওই যে পেঁয়াজের উপর যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছ, ওটা নিচে তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পেঁয়াজের ফুল, যেগুলো কেটো বলি আমাদের এখানে, ওগুলো বড় বড় একটা করে ফুল উঠবে। এই দেখো কাকুরা এখনই মাঠে চলে এসছে, তো প্রচন্ড কুয়াশা। এই দেখো অনেক লোক এখনই মাঠে চলে এসেছে। খুব সুন্দর লাগছে, একবারে লাইন দিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে এখানে তুলেছে। এই দেখো, আর এই দেখো কুয়াশার অবস্থা, প্রচুর কুয়াশা, প্রচুর। আর ওই দিকটা হচ্ছে ধানের জমি। আর দেখো অল্প অল্প করে আমাদের মাঠে এখানে অনেক লোক চলে এসছে। দেখো তো বন্ধুরা, তোমাদেরকে আবার তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এবার বাড়ি যাই।